খুলনা ডিভিশনাল অ্যাসোসিয়েশন ইউকে এর উদ্যোগে চোদ্দই জুন দু হাজার পঁচিশ শনিবার রিজেন্টস লেক ব্যাঙ্কোয়েট ভেন্যুতে অনুষ্ঠিত হল খুলনা উৎসব দু হাজার পঁচিশ, যা ছিল এক অনন্য সাংস্কৃতিক ও সামাজিক মিলন মেলা। বিস্তারিত থাকছে জাহাঙ্গীর আলম শিকদারের প্রতিবেদনে। সংগঠনের সভাপতি নাহিদ নেওয়াজ রানার সভাপতিত্বে এবং জান্নাত বৃষ্টির উপস্থাপনায় অনুষ্ঠিত অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মিডিয়া পার্টনার ও লন্ডনের জনপ্রিয় আইওন টিভির সিইও আতাল্লাহ ফারুক এবং বিশেষ অতিথি কাউন্সিলর ফয়জুর রহমান। অ্যাসোসিয়েশনের সাবেক সভাপতি আবু সুফিয়ান ঝেলাম, অ্যাডভোকেট মোহাম্মদ এমদাদুল হক চঞ্চল, সহসভাপতি মাকসুদ আহমেদ সুমন, কায়ুম হাসান স্বপন এবং মহিলা সম্পাদিকা সুলতানা শেখের সার্বিক তত্ত্বাবধানে অনুষ্ঠানের পরিচালনায় ছিলেন সংগঠনের সাধারণ সম্পাদক মোহাম্মদ এনামুল হক। ছোট বড় সকল বয়সের মানুষ একত্রিত হয়ে উপভোগ করেছেন ঐতিহ্যবাহী খাবার চুই ঝাল, গরুর মাংস, সাংস্কৃতিক পরিবেশনা, শিশুদের বিশেষ পারফরমেন্স এবং সঙ্গীতানুষ্ঠান। খুলনা উৎসব দু হাজার পঁচিশ সফল করতে যারা বিশেষ ভূমিকা পালন করেছে তাদের মধ্যে ছিলেন সাবেক আহ্বায়ক এস এম শিপার, সাবেক সাধারণ সম্পাদক তবারক হোসেন, বর্তমান কমিটির সহ সাধারণ সম্পাদক মতিয়ার রহমান, সাংগঠনিক সম্পাদক আল আমিন রেজভি, সহ সাংস্কৃতিক সম্পাদক অর্ঘ্য বিশ্বাস, আইন বিষয়ক সম্পাদিকা ব্যারিস্টার মোশাররফ সুলতানা, প্রযুক্তি বিষয়ক সম্পাদক ওমর ফারুক, সমাজ কল্যাণ সম্পাদক আরিফুল মৃধা টিপু, কার্যকরী সদস্য সিমি শিফাত সহ খাদিজা আক্তার, রুমা সুলতানা, ফারজানা আক্তার। অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সভাপতি নাহিদ নেওয়াজ রানা বিশেষ কৃতজ্ঞতা জানান। সবশেষে সাংস্কৃতিক অনুষ্ঠান এবং ডিনারের মধ্য দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি হয়।
খুলনাবাসীকে, খুলনা ডিভিশনাল অ্যাসোসিয়েশনকে এত সুন্দর এবং প্রাণবন্ত খুলনা উৎসব আয়োজন করার জন্য। স্পেশাল যে জিনিসটি সেটি হচ্ছে বাচ্চাদেরকে উৎসাহিত করা।
যে বিশেষ আকর্ষণ চুইঝাল মাংসের খুলনা উৎসব আমরা আয়োজন করেছি বিগত দিনের থেকে, এবার আমরা আরও বড় পরিসরে আয়োজন করতে সক্ষম হয়েছি। সে কারণে যারা এই উপস্থিত হয়ে আমাদের এই প্রোগ্রামকে সফল করেছেন তাদেরকে আমি আমাদের কমিটির পক্ষ থেকে এবং খুলনা ডিভিশন অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। একই সাথে আমি বিশেষ ধন্যবাদ জানাতে চাই আমাদের যারা স্পন্সর, যারা যাদের আর্থিক সহযোগিতা ছাড়া এবং যারা বিভিন্নভাবে আর্থিকভাবেও সহযোগিতা করেছেন যেসব মেম্বাররা, এবং তাদেরকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই আমাদের এই সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার জন্য। আপনাদের এই সহযোগিতাগুলো যদি থাকে আমরা ভবিষ্যতেও আরও বড় পরিসরে আপনাদের জন্য অনুষ্ঠান উপহার দিতে সক্ষম হব। এবং একই সাথে শুধু অনুষ্ঠান তো না, এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা আমাদের যে কমিউনিটি আছে খুলনা প্রবাসী বাঙালিরা যারা ইউকেতে বসবাস বসবাসরত তাদেরকে একত্রিত করার চেষ্টা করছি, যাতে আমরা সবাই সহযোগিতা নিই এবং আমাদের আমাদের বাংলাদেশে আরও বড় পরিসরে যে সহযোগিতামূলক কাজগুলো আমরা করে থাকি, চ্যারিটেবল যে কাজগুলো করে থাকি, সেগুলোকে যেন আমরা আরও বেশি সম্প্রসারিত করতে পারি।
আজকের এই প্রাণবন্ত প্রোগ্রামে আমার মেহেরপুর জেলার দশটার মানুষ সহ অন্যান্য জেলার মানুষ এসে আমাদের এই প্রোগ্রামকে সাফল্যমণ্ডিত করেছে। সবাইকে আমরা আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এবং ভবিষ্যতে যেন আমরা এই প্রোগ্রাম আরও আনন্দমুখর করতে পারি, সেই সহযোগিতা প্রত্যাশাই আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। আমাদের এই খুলনা ডিভিশনাল অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে যে আমরা যে খুলনা উৎসব করেছি, সেখানে স্বতঃস্ফূর্তভাবে শত শত খুলনাবাসী সহ ব্রিটেনের অনেকে এসেছেন। আপনারা সবাই দেখতে পাচ্ছেন আজকে অনুষ্ঠান ব্যাপকভাবে আলোচনায় আছে এবং সেই সাথে আমরা যে দুই তিনটা জিনিসের বিশেষ গুরুত্ব দিয়েছিলাম, যে বাচ্চারা যারা এই বছর চান্স পেয়েছে গ্রামার স্কুলে তাদেরকে আমরা সম্মানিত করেছি। সেই সাথে নেক্সট জেনারেশন যারা আছে, যারা আগামী দিনে যাবে, তারা যেন তাদেরকে দেখে উদ্বুদ্ধ হতে পারে সেই ব্যবস্থা আমরা করছি। বাচ্চাদের আর্টের ইভেন্ট ছিল, সেই আর্টের ইভেন্টে প্রত্যেককে আমরা পুরস্কৃত করার চেষ্টা করেছি। তো আজকের সর্বোপরি যে অনুষ্ঠান হয়েছে সত্যি সাকসেসফুল প্রোগ্রাম। আগামী দিনে আরও সুন্দরভাবে আরও বড়োভাবে প্রোগ্রাম করতে পারবো ইনশাআল্লাহ, আপনার সাথে থাকলে সেই আশাবাদ ব্যক্ত করছি। এবং আজকের এই অনুষ্ঠানে যারা রয়েছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে একটি বিষয় আমি বারবার বলতে চাই, যারা আমাদের আজকের এই অনুষ্ঠানে স্পন্সর ছিলেন, আমি সবার নাম বলতে পারবো না এখন, যারা ছিলেন প্রত্যেককেই তাদের সহযোগিতা আজকের আমাদের অনুষ্ঠান successful. Thank you so much.
আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক ধন্যবাদ আজকের এই অনুষ্ঠানে হাজির হওয়ার জন্য। আমাদের খুলনা ডিভিশনাল অ্যাসোসিয়েশনের এই বৃহৎ আয়োজনে আমরা যারা শরিক হয়েছি, আমরা যারা অংশগ্রহণ করেছি আজকের এই বিকালকে সার্থক করার জন্য, তাদেরকে অনেক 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 ধন্যবাদ। আশা করি আমাদের এই খুলনা ডিভিশন অ্যাসোসিয়েশনের সঙ্গে আপনারা সবাই থাকবেন এবং ভবিষ্যতে আমরা আমাদের লিটল স্টার্সদের আরও উৎসাহিত করব এবং আমাদের যে এই মানে এই বিলেতে আমাদের যে ইউনিটি, ইউনিটিকে আরও শক্তিশালী করে আমরা আরও বড় অনুষ্ঠান সবাইকে উপহার দেবো এবং আমাদের খুলনা অঞ্চলের যে কৃষ্টি এবং কালচার এই খুলনার বুকে আমরা তুলে ধরবো। ধন্যবাদ সবাইকে।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সত্যি কথা বলতে আমাদের এই আয়োজন শুধু খুলনাবাসীর জন্য নয়, সমগ্র ইউকেতে যত বাঙালি আছে তাদের সবাইকে নিয়ে, সবাই আমাদের গেস্ট। আজকের এই আয়োজনে যারা সহযোগিতা করেছেন তাদের সবাইকে অনেক ধন্যবাদ। যারা এসেছেন এবং উপস্থিত হয়ে আমাদের প্রোগ্রামকে সাকসেসফুল করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। এবং আমরা যাতে পরবর্তী বছরে আরো সুন্দর করে করতে পারি তার জন্য সবার সর্বাঙ্গীনভাবে সহযোগিতা কামনা করছি। সবাইকে এগেইন ধন্যবাদ।
খুলনা বিভাগে যত লোক আসে, ইউকেতে বসবাস করে, তারা অনেক অনেকে আসছে এবং আমাদের অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করছে।
আসসালামু আলাইকুম। আজকে এই প্রোগ্রামে যারা উপস্থিত থেকে আমাদের গ্রেটার খুলনা অ্যাসোসিয়েশনের যে প্রোগ্রামটাকে সাফল্যমণ্ডিত করেছেন, এর জন্য সবাইকে ধন্যবাদ। এবং ধন্যবাদ জানাই আমাদের সমিতি যারা যারা অনেক কষ্ট করেছেন এবং এই প্রোগ্রামটা সাফল্যমণ্ডিত করার জন্য অনেক কষ্ট করেছেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
Rina Das, three S T V, London.